অনেক দিন পর আজকে আবারও একটা মাটনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি লাল ঝোল মাটনের, তাও আবার পাতলা, আর এটা সাদা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মাটন নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি মাটনটা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টক দই আর এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে এটা আমি দু ঘন্টা রেখে দিয়েছি। এবার দেখো দু ঘন্টা পর আমি চলে এসেছি রান্না করতে। তো এখন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো আজকে কিন্তু আমি একটু কম তেল দিয়ে রান্নাটা তৈরি করব। তো এখানে দেখো আমি বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আজকে আলু দিয়ে পাতলা ঝোল করব। তো আলুগুলোকে প্রথমে আমি লাল লাল করে ভেজে নিলাম। তো আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এবার গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা তেজপাতাটা একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ দেওয়ার পর দেখো পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজ ভাজা এখানে কিন্তু হয়ে গেছে। আর পেঁয়াজ ভাজার সময় আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম। এবার দেখো এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও একটু কষিয়ে নিলাম পেঁয়াজের সাথে, মানে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম শুকনো মশলা। প্রথমে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। তো প্রথমেই আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো অল্প একটু জল, কারণ শুকনো মশলা তলায় ধরে যেতে পারে, তাই জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। তো আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাটনটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাটনটাকে মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব। আর এটা একটু সময় ধরে কিন্তু মাটনটাকেও কষিয়ে নিতে হবে। তো দেখো আমি খুব ভালো করে কিন্তু মাটনটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি হাই হিটে রাখিনি, একটু মিডিয়ামে রেখেছি, কারণ মশলাটা তলায় বসে যেতে পারে। আর এটা আমি ঢাকা দিয়ে দিয়ে একটু মাটনটা কষিয়ে নেব, তার জন্য আমি এখানে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো ঢাকা উঠিয়ে দেখো অনেকটাই কিন্তু মাটন থেকে জল ছেড়ে দিয়েছে। এবার আমি আবারও এই যতক্ষণ না পর্যন্ত জলটা শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত মাটনটা কষিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম দু চামচ মতো টমেটো কেচাপ। এবার টমেটো কেচাপ দিয়ে আবারও খুব ভালো করে মাটনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়েও মাটনটাকে আরও একটু কষিয়ে নেব। তো এখানে আমি দেখো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এখানে আমি একটু অল্প নিয়েছি জায়ফল, আর এই জায়ফলটা এখন আমি গ্রেট করে দিয়ে দেবো। এই জায়ফলটা দেওয়াতে মাংসর স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। তো এইভাবে একবার খাসির মাংসর পাতলা ঝোল আলু দিয়ে খেয়ে দেখবে, দেখবে এটা খেতে খুবই সুন্দর লাগে।
আমি জানি অনেকেই এটা খেতে ভালোবাসো। তো আজকে যেহেতু আমি একটু পাতলা ঝোল করব, তো দেখো মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি প্রেশারের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে আমি গরম জল দিয়ে দিলাম দেড় বাটি, যেহেতু পাতলা ঝোল করব তাই এখানে আমি দেড় বাটি জল দিয়েছি। এবার দেখো মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছো যে পাতলা ঝোল কতটা সুন্দর হয়েছে। এবার এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প কাসুরি মেথি। দিয়ে মাংসটা আরও একবার ভালো করে ফুটিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল লাল লাল মাটনের পাতলা ঝোল। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।